আসসালামু আলাইকুম, স্বাগত জানাই জাতীয় বৃক্ষ মেলা ২০২৪-এর মাঠ থেকে। এই বৃক্ষ মেলা শুরু হয়েছিল জুন মাসের ৫ তারিখে এবং শেষ হবে জুলাই মাসের ১৩ তারিখে। এই সময়ের মধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন নার্সারি সহ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান তাদের নিজস্ব উদ্ভাবন সহ বিভিন্ন ফুল, ফল ও অন্যান্য গাছ প্রদর্শন এবং বিক্রি করতেছে তাদের নিজস্ব স্টলে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখাবো এবং বিভিন্ন গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। বৃক্ষমেলায় প্রবেশ করতে কোনো প্রকার এন্ট্রি ফির প্রয়োজন হয় না। মেলা চলাকালীন সময়ে যে কেউ প্রবেশ করতে পারে। তাছাড়া এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। দেখেন, বিশাল বড় একটি আম গাছ ক্রয় করে নিয়ে যাওয়ার জন্য ভ্যানে তোলা হচ্ছে। গাছটিতে বেশ কিছু আমও ধরে আছে। বনসাই গাছ, এই ধরনের একটি গাছ তৈরি করতে অনেক বছর সময় লাগে এবং এই গাছগুলোর দামও একটু বেশি হয়ে থাকে। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হলো আপেল গাছ। যদিও এই গাছটিতে আপেল ধরে নেই, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন আছি খান নার্সারিতে। আমার সামনে একটি খেজুর গাছ দেখতে পাচ্ছেন। গাছটিতে খেজুর ধরে আছে। এখানে এক ব্যক্তির কাছে এই খেজুর গাছের দাম জানতে চাইলে তিনি আমাকে সঠিক দাম বলতে পারল না। তারপরও আমাকে একটু ধারণা দিল যে এই গাছটির দাম হতে পারে ৬ লক্ষ টাকার মতো। ভাবা যায় যে একটি খেজুর গাছের দাম নাকি ৬ লক্ষ টাকা। আমি তো শুনে রীতিমতো অবাক হয়ে যাই। এখন আপনারা একটি ভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছেন। যেই গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো পডোকারপাস। এই পডোকারপাস গাছটি দেখতে একটু ভিন্ন রকম লাগছে, আর এই গাছটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা টক মিষ্টি স্বাদের যেই লটকন ফল খেয়ে থাকি, এটি হলো সেই লটকন ফল গাছ। গাছে বেশ কিছু লটকন ধরে আছে। লটকন গাছে সাধারণত গোড়া থেকে আগা পর্যন্ত লটকন ধরে থাকে। দেখেন বাবুই পাখির বাসার মতো টব। এই টবে লতা জাতীয় গাছ লাগিয়ে ঝুলিয়ে রাখা যায়।
আমরা জীবনে অনেক বাঁশ দেখেছি এবং প্রতিনিয়ত আমরা বাঁশের অনেক ব্যবহার করে থাকি। বাঁশ গাছ কিন্তু অনেক রকমের হয়ে থাকে। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি বাঁশ গাছ, আর এই বাঁশ গাছটির নাম হলো ছিপ বাঁশ। এই ছিপ বাঁশ গাছটি দেখতে অনেক সুন্দর লাগছে। এখন স্ক্রিনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এইগুলো একটু ভিন্ন রকমের আম, যার নাম হলো কিং চাকাপাত। এই কিং চাকাপাত আমগুলো নাকি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। বৃক্ষমেলা এখন শেষের দিকে, তাই ক্রেতা সমাগম একটু বেশি। তাছাড়া আজ যেহেতু শুক্রবার, তাই দর্শনার্থী ও ক্রেতাদের আগমন একটু বেশি ঘটেছে। এই লাল রঙের ফুলের নাম হলো রঙ্গন ফুল। এই ফুলটা আমার কাছে বেশ ভালো লাগে। বর্তমান সময়ে আমাদের দেশে বিভিন্ন বিদেশি ফল চাষ হচ্ছে, যে ফলগুলো এক সময় আমাদেরকে আমদানি করে খেতে হতো। আর তেমনই একটি ফল মালটা। বর্তমানে আমাদের দেশে দক্ষিণ পশ্চিমা অঞ্চলে প্রচুর পরিমাণে মালটা চাষ হচ্ছে। এখন আপনাদেরকে একটি গাছ দেখাচ্ছি, যেটি হলো মালটা গাছ। আর এই মালটা গাছে অনেক মালটা ধরে আছে। একটি আকর্ষণীয় গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। গাছটির নাম হলো চুইঝাল। আমরা কিন্তু মাংসের সাথে যে চুইঝাল খেয়ে থাকি, এটি হলো সেই চুইঝাল গাছ। এখানে একটি আঙুর গাছ দেখতে পাচ্ছি। গাছটিতে প্রচুর পরিমাণ আঙুর ধরে আছে। আমার জীবনে প্রথম দেখা তিন ফল, যেগুলো দেখতে ডুমুরের মতো। এছাড়াও এর পাশে একটি করমচা গাছে প্রচুর পরিমাণ করমচা ধরে আছে।
বৃক্ষমেলায় ফুল ফল সহ অন্যান্য অনেক গাছ বিক্রি করা হচ্ছে, যেগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জাতীয় বৃক্ষ মেলা ২০২৪-এর মাঠ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।